আসসালামু আলাইকুম ভাইয়েরা আমার বোনেরা, তোমার কি অবস্থা, কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছো। সো গাইস, আজকে আমরা করতে চলেছি অনলি AC18 challenge. মানে এইখানে দেখতে পারতেছো AC18 এর কোনো স্কিন নেই, অ্যাবিলিটি নেই, কিন্তু আমরা আজকে এই AC18কে হ্যাকার লেভেলের গান বানাবো এবং এই AC18 দিয়ে ছোট্টখাট্ট একটি গেম প্লে দিব। তাহলে গাইস চলো বেশি দেরি না করে আজকের ইন্টারেস্টিং ভিডিওটি শুরু করা যাক। ও ভাইয়েরা আমার বোনেরা তোমার গো, এইখানে আমরা ল্যান্ডিং করে ফেলছি। আর এই জায়গায় ল্যান্ডিং করার সাথে সাথে ভাই 500 টোকেন পেয়ে গেছি। আর এখন আমরা AC18 vending machine থেকে কিনে নিতে পারবো। এইখানে আরেকটাও টোকেন খুলে নিলাম। আর আমাদের এই জায়গায় ভাই একটা এনিমিও নামে নাই। আর এই জায়গায় একটা আর্সেনালও পেয়ে যাম, আর্সেনাল পেয়ে গেলাম। ভাই কি কথার মধ্যে ভিডিওর প্রথমে বাজার শুরু করে দিচ্ছে রে ভাই। আর এই জায়গায় একটা জিনিস দেখে আমি অবাক হয়ে যাই, আরে ভাই ভেন্ডিং মেশিনটা দেখো ফাঁকা করে দিছে। যাই হোক, আগে আমরা AC18 গানটা কিনে নিই, না হলে ভাই এনিমি এসে আমাদেরকে মনে করো মেরে দিবে। আর এই জায়গায় দেখতে পারতেছো ভাই, যারা এই পাশ থেকে রিভাইভ করতো তাদের জন্য তো ভাই এখন লল দেওয়া ছাড়া কোনো উপায় নেই। মানে ভাই আগে এইখান থেকে এই পাশ থেকে রিভাইভ করা যাইতো, আর এখন দেখতে পারতেছো এই ভেন্ডিং মেশিনটাকে একটু দূরে সরিয়ে দিছে, মানে ফাঁকা করে দিছে রে ভাই। এখন কিভাবে রিভাইভ দিব? এইখানে যদি ফুল স্কোয়াড থাকে, আগে আমরা পিছন থেকে ওয়ালের ওই পাশ থেকে রিভাইভ করতাম, আর এখন তেমন কোনো সিস্টেমই নেই ভাই। গাড়ি না এটা কিন্তু ভালো কিছু করে নাই, যাক ভালো কিছু করে নাই, কিন্তু সে কোনো গেমে গ্লিচ বা বাগ রাখতে চায় নাই, এই জন্যই কিন্তু এই আপডেটটি দিয়ে এটা ঠিক করে দিছে। আমাদের কাছে আছে আর্সেনাল, আর আর্সেনালের টাইমটা এখনও ভাই মনে করো ই হয় নাই, টাইমটা হইলে তারপর খুলতে পারবো। আর এইখানে দুইটা এনিমি ফাইট করতেছিল ভাই, এই জায়গায় এনিমিটারে মেরে আমি খুঁজতেছিলাম, আর একটা কই, আর ওই জায়গায় মেডকিট করতেছিল। আরে দেখো ভাই AC18 এর মাত্র 2-3টা গুলিতে এনিমি মনে করো শেষ হয়ে যাচ্ছে রে ভাই। এই জায়গায় যদি দূর থেকে এনিমিগুলার নির্যাতন করি তাহলে তোমরা বুঝতেই তো পারতেছো এনিমিগুলার অবস্থা হবে কি। আর্সেনাল খোলার পরে ভাই এইখান থেকে একটু কিছু লুট নিলাম, সুপার মেডকিট নিলাম এবং ফুল লেভেলের ভেস্ট নিলাম। আর এখন এনিমিদেরকে মারতে হবে। আর ভাই একটা জিনিস মিস করতেছি, ম্যাচে যখন থেকে সুপার মেডকিট 4টা লিমিট করে দিছে তখন থেকে ভাই জোন পুষারদের খবর নাই। মানে আমিও কিন্তু একটা জোন পুষের টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিও দিছিলাম, ওইটাই অনেক ভিউ হয়েছে মাশাআল্লাহ গাইস, তোমাদের সাপোর্ট এবং ভালোবাসার কারণে হয়েছে। আর আমি আসলে ভাই জোন পুষার না, আমি অলরাউন্ডার, মনে করো সব কিছুর মোটামুটি দক্ষতা আছে, এই জন্য তোমাদেরকে জোন পুশ ওই সময় একটা ট্রেন্ডিং টপিক ছিল, এই জন্য ভিডিও বানিয়ে তোমাদেরকে বুঝাইছিলাম যে তোমরা যারা জোন পুশ দিতে চাও কিভাবে ভালো করে জোন পুশ দিবা, ওই ভিডিওটা ছাড়ছিলাম।
আরে ভাই এখন কি করে দিছে গাড়ি না আপডেটের পর ভাই মানে জোন পুষারদের মানে 12টা বাজাই দিছে। আমারও এটা ভাই কেমন যেন লাগতেছে। আর ম্যাচ পুরা কানা কানা, এনিমি নেই। আগে জোন পুষার ছিল ভাই, তারা জোন পুষ দিত। আরে সামনে একটা এনিমি গাড়ি নিয়ে যাচ্ছে ভাই, চান্দুটা দেখতে পারছো গাড়িটা নিয়ে সামনের দিকে গেল। আমি এইখানে একটা গুলি মারলাম, লাগলো না। আর এইখানে ভাই সামনের দিকে যাচ্ছিলাম, ওই জায়গায় এনিমি ছিল। যাই হোক এইখানে একটু ওয়েট করি, এনিমিটা দেখা যাক বের হয় নাকি। যদি বের হয় তাহলে তো বুঝতেই পারতেছো এনিমিরে মনে করো ভাই দূর থেকে মানে টুয়াটা দিয়ে দিব। চান্দু যদি এই জায়গায় একটু মাথাটা বের করে অথবা একটু যদি সামনে আসে তাহলে ভাই দেখতে পারতেছো যেই ক্যারেক্টার কম্বিনেশনগুলো আমরা নিয়ে আসছি র্যাঙ্কের মধ্যে, এই ক্যারেক্টারগুলো দূর থেকে যত দূর থেকে মারবো তত বেশি ড্যামেজ দিবে। কাইরোস নিচে এইখানে দেখতে পারছো মারাওর এই সামনে আর একটা এনিমি চলে আসছে ভাই, সামনের এনিমিটার ফুল ড্যামেজ দিচ্ছে, ওর ভেস্টটাও ফেটে গেছে। দেখা যাক এনিমিটারে মারতে পারবো কিনা। আর ভাই বোকা এনিমিটা কি করলো, দুইটা শট লাগাই দিছিলাম, ও ফুল ড্যামেজও ছিল, কিন্তু ভাই এনিমিটার ভুল হয়ে গেছে। ও মেডকিট না করে আগে আমারে মারার জন্য মনে করো উথাল পাতাল করতেছিল। ওকে আমরা মনে করো এখন লবিতে পাঠাই দিচ্ছি। আর এনিমিটা দেখতেছিলাম যেহেতু সোলোতে খেলতেছিলাম, একবার করে রিভাইভ করতেছিল, মানে রিভাইভ পাওয়া যাচ্ছিল। আর উপরের দিকে এনিমিগুলো আর মেরে মেরে মানে দেখতেছিলাম যে এনিমিগুলো আবার আমার এইখানে নামে নাকি যে ভাই আমারে মেরে দেওয়ার জন্য, এই জন্য দেখে নিলাম। আর এখন এইখান থেকে লুটপাট করে সামনে একটু এগোবার ভিডিওটা একটু কাটসাট করব। ভাবছিলাম ভাই ভিডিওটা অনেকটা কাটসাট করব, কিন্তু তা হলো না। এইখানে মনে করো ফাইট করা শুরু করে দিছিলাম। আর সামনে একটা গাড়ি নিয়ে এনিমি ছিল, এই এনিমিটার ফুল ড্যামেজ দিছিলাম ভাই, কিন্তু আর একটা ঠুয়া লাগে নাই চান্দু, আর একটা ঠুয়া লাগলেই মরে যেত এনিমিটা। আর সামনে একটা কিল ছিল, আমি এর ফ্রি কিল নিয়ে নিলাম একটা শট মেরে। ভাই দেখতে পারতেছো ওরা দুইজন ফাইট, আরে এইখানে আসতেছে, আরে হেডশট লাগছে রে ভাই, মালটানা গাড়ি নিয়ে চলে যাচ্ছে এনিমি আমার কাছ থেকে দূরে। আবে ভাই কি হলো, এনিমিগুলা কি ক্যারেক্টার যে এখন লাগাই যে হেডশট মারলে মরে না ভাই। যাক একে মারার চেষ্টা করবো এখান থেকে, ওর গাড়িটা ফাটাইয়া দিচ্ছে আমি এইখানে। দেখা যাক এনিমিটা বের হয় নাকি। বের হ চান্দু, বের হ। বে ভাই বের হচ্ছে না রে, বের হলে এই কিলটা নিয়ে নিতাম, ইজি কিল ভাই। এই জায়গায় দেখতে পারতেছো 260। আরে ভাই দেখো এনিমিগুলা একটা ভুল করতেছে, এনিমিগুলা হেডশট খাক আর যাই খাক, কিন্তু এনিমিগুলো আমার কাছে মনে করো নত হয়ে যাচ্ছে। এনিমিগুলা কিন্তু একটা ভুল করতেছে, আর ওরা যেই ভুলটা করতেছে ড্যামেজ দেওয়ার পরে ভাই মেডকিট না করে, ফুল মেডকিট না করে আগে ফায়ার দেওয়ার জন্য চান্দুগুলা বের হচ্ছে। আর এই সুযোগে আমি এই এনিমিগুলার মেরে দিছিলাম। আর এইখান দিয়ে ভাই আর একটা গাড়ি যাচ্ছিল, এই গাড়িটা ফুটাতে পারি নাকি আমি দেখো। আবে ভাই এইখানে গুলি লাগতেছিল না, 2-3টা গুলি লাগাইলাম, তারপরে গাড়িটা ফাটাতে পারলাম না। আর এনিমিটারেও ড্যামেজ দিছে, ভাই একটা ড্যামেজ লাগছে। আর এনিমিটা ভাই ভেঙে চলে গেল। দেখা যাক আমি এখন জোন থেকে বের হতে পারি কিনা। আর আমাদের কিল হয়ে গেছে কিন্তু AC18 দিয়ে 4-4টা কিল করে ফেলছি। আর জোনে ভাই প্রচুর ড্যামেজ কাটতেছে, এখন আমাদের সেফ জোনে যেতে হবে, না হলে আমাদের ভাই কিছুক্ষণের মধ্যে লবিতে পৌঁছে যেতে হবে। এই জন্য আমরা সেফ জোনে চলে আসলাম। আর এখন একটা ভালো প্লেস মানে ভালো এক জায়গায় উঠবো, উঠে এনিমিগুলাকে নির্যাতন করব। আমরা এই টায়ারের উপর জাম্পিং জ্যাক করে উপরে উঠতেছিলাম, আর সামনে দেখি একটা এনিমি, দূরের এনিমিগুলারে মারতেছিল ভাই। যাই হোক, কথার মধ্যে বাজে মাঝে মাঝে একটু হবেই। আর এই জায়গায় এনিমিটারে যে এমন মানে এমন মানে ভাই কি বলতেছি, এমন যাই হোক এমন মানে এমন একটা সারপ্রাইজ দিয়ে দিছি, সাপ্পা সাপ্পা রাক্কা যাই হোক ভাই কি ভাই কথার মধ্যে এত বাজলে কি হবে। যাই হোক সারপ্রাইজ এনিমিটারে ভাই এই দূর থেকে এমন একটা সারপ্রাইজ দিয়ে দিছি ভাই, দেখতে পারতেছো। এই জায়গায় আমি খেয়াল করছিলাম না, পিছনে যেই তাকাইছি ভাই দেখি এনিমিটা ওই জায়গায়। আর যত লংয়ে থাকবো তত ড্যামেজ দিবে AC80। আর আমাদের কিলের দিকে যদি আমরা তাকাই তাহলে দেখতে পারতেছো 5টা কিল হয়েছে ভাই। এনিমি এখন এলআইবি থাকে না, দেখো কত বড় জন কিন্তু এনিমি নেই এই জায়গায়। আর এইখানেই এই এনিমিটারে ভাই কিভাবে সারপ্রাইজটা দিলাম, ওই মেবি এনিমিটা ভাই চান্দুটা দূরের এনিমিগুলারে প্রেশার দিচ্ছিল, আর এই সুযোগে আমি মেরে দিই। এইখান থেকে ভাই আমরা সেফ জোনে বের হয়ে যাই। আর ভাবছিলাম সামনে এনিমি আছে ওই উপরে এই জায়গায়, কিন্তু এইখানে এনিমি ছিল না। আর আমার একটা বোকামি হয়ে যায়, এই জায়গায় সামনে এনিমি আসতেছিল, আমি এই ঘাসের ভিতর শুয়েছিলাম আর এনিমিটা আমরা দেখে ফেলছে। আর এটা একটা সুন্দরী চাচি ছিল, সুন্দরী চাচি আমার 6 মেরে রাশ করে দেয়, আবার মাকড়সাটাও ছেড়ে দিছে। আমি এইখানে প্যাক করে ফেলছি, মানে প্যাক প্যাক পকিং এইখানে প্যাক করে ফেলছি। আর একটা নেট মেরে এই জায়গায় ওয়াল মারলাম, কিন্তু নেটে ড্যামেজ খেলো না এনিমি। সুন্দরী চাচিটারে একটা ড্যামেজ দিয়ে দিছি, এখন রাশ করে দিলে এনিমিটারে মারতে পারবো। আর এই জায়গায় দেখতে পারছো, আরে দূর থেকে আর একটা মারতেছে আমারে, মানে ভাই শান্তিতে থাকতেই দিবে না এরা এই জায়গায়। যাই হোক সুন্দরী চাচিটারে অনেক কষ্ট করে মারছি। সুন্দরী চাচি তো ভাই আমার লবিতে পাঠিয়ে দিছিল আরেকটার জন্য এনিমিটার, মানে সুন্দরী চাচি। যাই হোক এটা সুন্দরী চাচি, আর সুন্দরী চাচিটারে কিন্তু আমরা লবিতে পাঠাতে সক্ষম হয়েছি ভাই। আর এই জায়গায় দেখতে পারতেছো আমাদের 6-6টা কিল হয়ে গেছে। আর গাড়ি নিয়ে রাশে চলে আসছিল এনিমিটা, মারে এনিমি বলে ফেলতেছি রে ভাই, ছি ছি ভাই ছি, সুন্দরী চাচি রে বারবার এনিমি বলে ফেলতেছি। এই সুন্দরী চাচিটা মনে করো অনেক মানে আমারে ভাবছিল যে সে আমারে লবিতে পাঠিয়ে দিবে, কিন্তু আমরা তারে মানে তারে আমরা লবিতেই পাঠিয়ে দিই। আর এইখানে ভাই হোল্ড করতেছিলাম এই জায়গায় দেখো এনিমিও পাচ্ছিলাম না যে দূর থেকে থার্ড পার্টি করব। দূরে ওই রাস্তার ওইখানে একটা এনিমি ছিল, আর এনিমিটারে ড্যামেজ দিই ভাই, 2টা গুলি লাগাইলাম তারপরে মরলো না। আর আরেকটা ভাই আমার দিকে রাশে আসতেছে এই জায়গায় দেখতে পারতেছো, আর এরে এইখানে হেডশট মারি ভাই, কেমনে সম্ভব? আবে ভাই ওরে দেখতে পারতেছো, প্রথমে একটা শট লাগাইছিলাম, তারপরে আবার হেডশট মারলাম। দেখা যাক চান্দুটা কিভাবে মারলো আমাদেরকে। এইখানে যাচ্ছে, হ্যাঁ ভাই যাচ্ছে। আরে আমরা তো ওদের মানে কি, আমিও তো হেডশট মারতেছিলাম, মানে হেডশট মারছিলাম ভাই, মারতেছিলাম না। আরে ভাই 207-এর হেডশট না কত লাগলো, মেবি 200-র উপরে, মানে তারপরে মরলো না।
ভাই হ্যাকার, এটা কি হলো যে ভাই আমরাই মরি এই জায়গায়। যাই হোক, এই ছিল গাইস আজকের ছোট্টখাট্ট মানে করো AC18 এর স্ক্রিন ছাড়া চ্যালেঞ্জ ভিডিও। সো গাইস ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সের মাধ্যমে জানিয়ে দিও। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই তোমার ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না। ততদিনের জন্য সবাই অনেক বেশি ভালো থেকো। আল্লাহ হাফেজ, টাটা।